বাংলাদেশের ৬৪ জেলার আয়তন ছোট থেকে বড় আকারে সাজানো হয়েছে। দেখে নিন আপনার জেলার অবস্থান কততম। ৬৪ নম্বরে নারায়ণগঞ্জ, আয়তন ৬৮৪ বর্গ কিলোমিটার। ৬৩ নম্বরে ঝালকাঠি, আয়তন ৭০৭ বর্গ কিলোমিটার। ৬২ নম্বরে মেহেরপুর, আয়তন ৭৪২ বর্গ কিলোমিটার। ৬১ নম্বরে নড়াইল, আয়তন ৯৬৮ বর্গ কিলোমিটার। ৬০ নম্বরে ফেনী, আয়তন ৯৯০ বর্গ কিলোমিটার। ৫৯ নম্বরে মুন্সীগঞ্জ, আয়তন ১০০৪ বর্গ কিলোমিটার। ৫৮ নম্বরে সিরাজগঞ্জ, আয়তন ১০১২ বর্গ কিলোমিটার। ৫৭ নম্বরে মাগুরা, আয়তন ১০৩৯ বর্গ কিলোমিটার। ৫৬ নম্বরে রাজবাড়ী, আয়তন ১০৯২ বর্গ কিলোমিটার। ৫৫ নম্বরে মাদারীপুর, আয়তন ১১২৫ বর্গ কিলোমিটার। ৫৪ নম্বরে নরসিংদী, আয়তন ১১৫০ বর্গ কিলোমিটার। ৫৩ নম্বরে চুয়াডাঙ্গা, আয়তন ১১৭৪ বর্গ কিলোমিটার। ৫২ নম্বরে গোপালগঞ্জ, আয়তন ১১৭৪ বর্গ কিলোমিটার। ৫১ নম্বরে লালমনিরহাট, আয়তন ১২৪৭ বর্গ কিলোমিটার। ৫০ নম্বরে পিরোজপুর, আয়তন ১২৭৮ বর্গ কিলোমিটার। ৪৯ নম্বরে শেরপুর, আয়তন ১৩৬৫ বর্গ কিলোমিটার। ৪৮ নম্বরে মানিকগঞ্জ, আয়তন ১৩৮৪ বর্গ কিলোমিটার। ৪৭ নম্বরে পঞ্চগড়, আয়তন ১৪০৫ বর্গ কিলোমিটার। ৪৬ নম্বরে লক্ষ্মীপুর, আয়তন ১৪৪০ বর্গ কিলোমিটার। ৪৫ নম্বরে ঢাকা, আয়তন ১৪৬৪ বর্গ কিলোমিটার। ৪৪ নম্বরে শরীয়তপুর, আয়তন ১৪৬৯ বর্গ কিলোমিটার। ৪৩ নম্বরে নীলফামারী, আয়তন ১৫৪৭ বর্গ কিলোমিটার। ৪২ নম্বরে কুষ্টিয়া, আয়তন ১৬০৯ বর্গ কিলোমিটার। ৪১ নম্বরে চাঁদপুর, আয়তন ১৬৪৫ বর্গ কিলোমিটার। ৪০ নম্বরে জয়পুরহাট, আয়তন ১৭০৩ বর্গ কিলোমিটার। ৩৯ নম্বরে ঠাকুরগাঁও, আয়তন ১৭৮১ বর্গ কিলোমিটার। ৩৮ নম্বরে গাজীপুর, আয়তন ১৮০৬ বর্গ কিলোমিটার। ৩৭ নম্বরে বরগুনা, আয়তন ১৮৩১ বর্গ কিলোমিটার। ৩৬ নম্বরে ব্রাহ্মণবাড়িয়া, আয়তন ১৮৮১ বর্গ কিলোমিটার। ৩৫ নম্বরে চাঁপাইনবাবগঞ্জ, আয়তন ১৯০০ বর্গ কিলোমিটার। ৩৪ নম্বরে ঝিনাইদহ, আয়তন ১৯৬৫ বর্গ কিলোমিটার। ৩৩ নম্বরে ফরিদপুর, আয়তন ২০৫৩ বর্গ কিলোমিটার। ৩২ নম্বরে গাইবান্ধা, আয়তন ২১১৫ বর্গ কিলোমিটার।
৩১ নম্বরে জামালপুর, আয়তন ২১১৫ বর্গ কিলোমিটার। ৩০ নম্বরে কুড়িগ্রাম, আয়তন ২২৪৫ বর্গ কিলোমিটার। ২৯ নম্বরে পাবনা, আয়তন ২৩৭৬ বর্গ কিলোমিটার। ২৮ নম্বরে রংপুর, আয়তন ২৪০১ বর্গ কিলোমিটার। ২৭ নম্বরে নওগাঁ, আয়তন ২৪০২ বর্গ কিলোমিটার। ২৬ নম্বরে রাজশাহী, আয়তন ২৪২৫ বর্গ কিলোমিটার। ২৫ নম্বরে কক্সবাজার, আয়তন ২৪৯২ বর্গ কিলোমিটার। ২৪ নম্বরে যশোর, আয়তন ২৬০৭ বর্গ কিলোমিটার। ২৩ নম্বরে হবিগঞ্জ, আয়তন ২৬৩৭ বর্গ কিলোমিটার। ২২ নম্বরে কিশোরগঞ্জ, আয়তন ২৬৮৯ বর্গ কিলোমিটার। ২১ নম্বরে রাঙামাটি, আয়তন ২৭৪৯ বর্গ কিলোমিটার। ২০ নম্বরে বরিশাল, আয়তন ২৭৮৫ বর্গ কিলোমিটার। ১৯ নম্বরে নেত্রকোনা, আয়তন ২৭৯৪ বর্গ কিলোমিটার। ১৮ নম্বরে মৌলভীবাজার, আয়তন ২৭৯৯ বর্গ কিলোমিটার। ১৭ নম্বরে বগুড়া, আয়তন ২৮৯৯ বর্গ কিলোমিটার। ১৬ নম্বরে নোয়াখালী, আয়তন ৩১৪৬ বর্গ কিলোমিটার। ১৫ নম্বরে পটুয়াখালী, আয়তন ৩২২১ বর্গ কিলোমিটার। ১৪ নম্বরে ভোলা, আয়তন ৩৪০৩ বর্গ কিলোমিটার। ১৩ নম্বরে টাঙ্গাইল, আয়তন ৩৪১৪ বর্গ কিলোমিটার। ১২ নম্বরে নাটোর, আয়তন ৩৪৩৬ বর্গ কিলোমিটার। ১১ নম্বরে দিনাজপুর, আয়তন ৩৪৪৪ বর্গ কিলোমিটার। ১০ নম্বরে সিলেট, আয়তন ৩৪৯২ বর্গ কিলোমিটার। ৯ নম্বরে কুমিল্লা, আয়তন ৩৬৮৬ বর্গ কিলোমিটার। ৮ নম্বরে সুনামগঞ্জ, আয়তন ৩৭৪৭ বর্গ কিলোমিটার। ৭ নম্বরে সাতক্ষীরা, আয়তন ৩৮১৭ বর্গ কিলোমিটার। ৬ নম্বরে বাগেরহাট, আয়তন ৩৯৫৯ বর্গ কিলোমিটার। ৫ নম্বরে খুলনা, আয়তন ৪৩৯৪ বর্গ কিলোমিটার। ৪ নম্বরে ময়মনসিংহ, আয়তন ৪৩৯৫ বর্গ কিলোমিটার। ৩ নম্বরে খাগড়াছড়ি, আয়তন ৪৪৭৯ বর্গ কিলোমিটার। ২ নম্বরে চট্টগ্রাম, আয়তন ৫২৮৩ বর্গ কিলোমিটার। ১ নম্বরে বান্দরবান, আয়তন ৬১১৬ বর্গ কিলোমিটার।